তো তোমরা একে একে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে কমেন্টে বলে দাও। এখনও তো দেখছি জিরো ওয়াচিং, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কমেন্ট করে বলে দাও। গাইস, তো আপনারা দেখতে পারছেন মাঠের ভেতরে আমাদের বিচলিনারা, কারণ গতকালকে অনেক বৃষ্টি হয়েছে তাই আমাদের বিচালিগুলো ভিজে গিয়েছে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাইয়া ভিডিও ঠিক রকম আপলোড দিচ্ছেন না কেন। তো আমাদের শুটিং এখন অফ আছে, কয়দিন পর থেকে আবার রেগুলার আমরা ভিডিও দেওয়া ধরবো। তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। আর দেখতেই পারছো প্রাকৃতিকটা কত সৌন্দর্য। আমাদের বাসা থেকে ওয়েদারটা অনেকটাই জোস দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণ আমি লাইভে থাকবো, তোমরা যারা যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে কমেন্টে বলে দাও, সবাই কমেন্ট করো। আর এক থেকে দু মিনিট লাইভে আছে, এখনই চলে যাব লাইভ থেকে। সাতটা ওয়াচিং, তোমরা সবাই কমেন্ট করো আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? আমি সবার কমেন্টের রিপ্লাই দেব, কমেন্ট করো সবাই।
তোমরা কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে বলে দাও। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এক ভাই লাইক দিয়েছে, তোমরা সবাই লাইক করে দাও। আজকের লাইভে তোমরা সবাই একশো লাইক কমপ্লিট করে দাও। আর অল্প কিছুক্ষণ আমরা লাইভে থাকবো, তারপর লাইভ থেকে চলে যাব। তোমরা সবাই কমেন্ট করো। এক ভাই কমেন্ট করেছে ফ্রি ফায়ার খেলেন? জি ভাই, আমি ফ্রি ফায়ার খেলি। তুমি যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে তোমার ইউআইডিটা দিয়ে দাও। S K Shaon F F ভাই, তুমি যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে তোমার ইউআইডিটা কমেন্ট করো, আমি তোমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আরে অনেক ওয়াচিং তো কমে যাচ্ছে, আর অল্প কিছুক্ষণ থাকবো। আর তোমরা যারা যারা গেম খেলো তোমরা সবাই তাদের ইউআইডিটা কমেন্ট করো, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ও নো, প্রাকৃতিটা জোস, এখান থেকে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এস কে সোহান এফ এফ, তুমি তোমার ইউআইডিটা কমেন্ট করো। চারটা লাইক ডান, তোমরা আজকের এই লাইভে একশোটা লাইক কমপ্লিট করে দিবে। আর যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে ওয়াচিং তো অনেক কমে যাচ্ছে, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও একে একে। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কমেন্ট করো তো। আর তোমরা কে কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে বলে দিও। আটটা ওয়াচিং, তোমরা সবাই লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভাই লাইক করতে তো টাকা পয়সা লাগে না, লাইক আর সাবস্ক্রাইব করে দাও না। আর আশা করি কাল থেকে আমাদের শুটিং টাইম আবার শুটিং শুরু হয়ে যাবে, তো কাল থেকে রেগুলার এই চ্যানেলে এক্সপেরিমেন্টের ভিডিও দেওয়া হবে। ভাই ভয়েস ক্লিয়ার আসে কমেন্ট করো তো।
আর অল্প কিছুক্ষণ আমরা লাইভে থাকবো। এস কে সোহান এফ এফ, হ্যাঁ ভাই ভয়েস ক্লিয়ার আসে। ও তো তুমি যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে তোমার ইউআইডিটা দিতে পারো। আর কাল থেকে চ্যানেলে রেগুলার এক্সপেরিমেন্টের ভিডিও দেওয়া হবে। আচ্ছা তুমি তোমার ইউআইডিটা দাও, লাইভ শেষে তোমার সাথে গেম খেলবো। গেম খেলে অনেক কাজ। কালকের বৃষ্টিতে আমাদের বিচলিগুলা ভিজে গেছে, এগুলা উল্টাতে হবে। তাই আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভ থেকে চলে যাব। তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমরা যারা গেমার আছো তোমাদের ইউআইডিটা দিয়ে দাও। তো সবাই ভালো থাকবেন। এখনই লাইভ থেকে আমি চলে যাচ্ছি।